বড়শি দিয়ে মাছ ধরতে অটো টোপের গুরুত্ব অপরিসীম। অটো টোপ একটি অত্যাধুনিক প্রযুক্তি বিজ্ঞানসম্মত মাছ ধরার টোপ। এটিতে কোনো পিঁপড়ার ডিম লাগে না, শুধু পানি দিয়ে মিশ করে টোপ তৈরি করে টোপে টোপে মাছ হিট করতে পারবেন ইনশাআল্লাহ। যারা এতদিন অটো টোপ ব্যবহার করেছেন তাদের তো কিছু বলাই লাগে না।
পানি খাইতে দিলাম। এই দাদা
তো যারা নতুন এখনও অটো টোপ ব্যবহার করেননি, মাত্র 400 টাকা কেজিতে এই টোপটি পাবেন।
জড়াই নিয়ে যাবেন নাকি?
1 কেজি টোপ দিয়ে 2 থেকে 3টা গেম, টিকিট গেম মাছ ধরা যায়।
এই পুরা করে সর।
এছাড়া উন্মুক্ত জলাশয়ে যেমন কার্পু মাছ, পাঙ্গাস মাছ, সরপুঁটি মাছ, গ্লাস কাপ মাছ, ব্লাড কাপ মাছ, এসব কিছু ধরতে পিঁপড়ার ডিম ছাড়া শুধুমাত্র অটো টোপ দিয়েই আপনি খুব ভালো মানের শিকার করতে পারেন।
যাও পানি যাও।
যদি আপনি একজন মৎস্য শিকার হয়ে থাকেন, অবশ্যই বড়শি দিয়ে মাছ ধরার অভিজ্ঞতা আপনার থাকতে হবে।
কং নাই তোকে বুড়ি মারি দেন দেখ।
তো অটো টোপ একটি অত্যাধুনিক টোপ, এটিতে কোনো পিঁপড়ার ডিম লাগে না, জোট ঝামেলা ছাড়াই প্রতি টোপে টোপে মাছ ওঠার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার বাসায় হোম ডেলিভারি দেওয়ানো হবে।
নেট লাগবে নাকি ভাই?
তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই বুঝতে পারছেন, যদি চ্যানেলটিকে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। এই হলো আমাদের অটোটোপের পিকচার। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।